শারদ উৎসব উপলক্ষে এলাকার প্রতিযোগীদের নিয়ে একাধিক সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করলো বেলদা নান্দনিক ক্লাব। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে নাচ, গান, আবৃত্তি, অঙ্কন সহ একাধিক সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয় ক্লাব সংগঠনের তরফ থেকে। এদিন প্রায় তিন শতাধিক প্রতিযোগী শারদ উৎসব উপলক্ষে এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ক্লাব সংগঠনটির বক্তব্য, দু হাজার পঁচিশে শারদ উৎসব উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও এলাকার প্রতিযোগীদের নিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। শুধুমাত্র বেলদা নয়, বেলদা সহ আশেপাশের এলাকার বহু প্রতিযোগী অংশগ্রহণ করেছে সাংস্কৃতিক প্রতিযোগিতায়। সফলদের দুর্গাপুজোর অনুষ্ঠান মঞ্চ থেকে পুরস্কৃত করা হবে বলে জানিয়েছে ক্লাবটি।
আজকে আমাদের প্রতি বছর দুর্গোৎসবকে কেন্দ্র করে আমাদের নান্দনিক ক্লাবে একটা বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা আয়োজন করি। তো আজকে সেই প্রতিযোগিতা দু হাজার পঁচিশের শারদ উৎসবকে কেন্দ্র করে, দুর্গাপুজোকে কেন্দ্র করে সেই সাংস্কৃতিক প্রতিযোগিতা আজকে চলছে আমাদের।
কি কি প্রতিযোগিতার আয়োজন করেছে?
আমাদের চারটি বিষয় রয়েছে এখানে, সঙ্গীত রয়েছে, নৃত্য রয়েছে, আবৃত্তি রয়েছে এবং অঙ্কন রয়েছে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করে?
এবং এবং মোটামুটি আমাদের সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ বা নানান প্রতিবন্ধকতা সত্ত্বেও আজকে মানে বিগত প্রত্যেকটা বছরের চেয়ে এবারে প্রচুর প্রতিযোগী এখানে উপস্থিত হয়েছে। অভিভাবক অভিভাবিকারা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসছেন। অন্তত তিন শতাধিক প্রতিযোগী আমাদের বিভিন্ন প্রতিযোগিতার বিষয়গুলোতে অংশগ্রহণ করছে।
শুধুমাত্র বেলদা নাকি পার্শ্ববর্তী এলাকা?
না, বেলদা নয়, বহুদূর পানিপারু, এগরা, এদিকে মগরামপুর, বেনাপুর, ওদিকে দাঁতন, সোনাকনিয়া, কেশিয়াড়ি, বিভিন্ন প্রান্ত থেকে বহু প্রতিযোগী এসেছে আমাদের এই প্রতিযোগিতাতে।
কি নাম আপনার?
আমরা শ্যামল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.